তো বন্ধুরা, আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটি একদম নিরামিষ। তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করো, দেখো এই রেসিপিটি একবার নয় বারবার তোমাদের খেতে ইচ্ছে করবে, এটা আমি তোমাদেরকে বলছি। তোমরা যখন এই রেসিপিটি তৈরি করবে না বন্ধুরা, তখন দেখো বাড়ির সকলে কিন্তু আঙুল চেটে পুটে কিন্তু খেয়ে একবার নয় বলবে এটা আবারও বানাতে। তো আমার প্রিয় বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর পুরো ভিডিওটা তোমরা দেখো, আর দেখে এরকম কিন্তু রেসিপি একবার হলেও তোমরা বাড়িতে বানাও আর বড় বা ছোট সকলকে দাও, দেখো সকলে কিন্তু খুব আনন্দ করে খুশি খুশি হয়ে খেয়ে নেবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর দেখো রেসিপিটা কত সুন্দর হয়েছে, নিরামিষ যে একটা পদ সেটা মনেই হচ্ছে না। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা আলু, এটা কাঁঠাল। আলু আর কাঁঠাল দিয়ে দেখো তোমাদেরকে খুব সুন্দর নিরামিষ একটা রেসিপি করে দেখাবো। আর দেখো আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি, এদিকে কাঁঠাল আলুটাও ভালোভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যে অর্ধেকটা সেদ্ধ করে নিলে সেটা নয়, এটাকে বেশ ভালোভাবে দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক সেইভাবেই কিন্তু তোমরাও সেদ্ধ করে নেবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দুটো তেজপাতা দিয়ে নিলাম ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম। দিয়ে নিলাম সাদা জিরে আর কালো জিরে ফোড়নে। এখানে কিন্তু আমি পাঁচ ফোড়ন ব্যবহার করলাম না। এবার দিয়ে নিচ্ছি টমেটো কুচি। আমি দুখানা টমেটো, বেশ বড় বড় সাইজের দুখানা টমেটো আমি কুচি করে নিয়েছি। টমেটোটা তেলের উপরে দিয়ে একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে নিচ্ছি আমি লবণ। লবণটা দিয়ে নিয়েছি। এবার একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর তো বন্ধুরা জানো তো, এইভাবে কিন্তু কাঁঠালের একবার রেসিপি তোমরা করো, দেখো ভীষণই কিন্তু ভালো লাগবে খেতে। আর নিরামিষ যেহেতু এটা, ভাবতেই পারবে না যে নিরামিষ রেসিপি আবার এত সুন্দর লাগে খেতে। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হচ্ছে ধনে জিরে আর হচ্ছে আদা, এই তিনটে জিনিস আমি বেটে নিয়েছি। দিয়ে নেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখন এটার মধ্যে দিয়ে নেবো আমি শুকনো লঙ্কা খানিকটা, যেহেতু আমি এখানে লঙ্কা বেটে দিইনি ওর জন্য শুকনো লঙ্কার গুঁড়ো খানিকটা দিয়ে নিলাম। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো মশলাটা। আর দেখো মশলাটা বেশ কিন্তু আমার কষানো হয়ে এসেছে, যেহেতু এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তবে আরও খানিকটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
কাঁঠালটা আর আলুটা কিন্তু ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নেবে। আমি কড়াইয়ে ভাপিয়ে নিয়েছি, মানে ভালোভাবে সেদ্ধ করে নেবে। আর মশলাটা কিন্তু ঠিক একইভাবে আমার মতো করে করো। দেখো কাঁঠালের এই রেসিপিটা একদম অতুলনীয় হয়, ভাবতেই পারবে না। টমেটোর সঙ্গে আমি একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো মশলাটা কিন্তু ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। যেহেতু এটা একদম নিরামিষ, ওর জন্য মশলা কিন্তু অনেকক্ষণ ধরে কষাবে না, তাহলে মশলা তেতো হয়ে যাবে, ভালোও লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে নেবো সেদ্ধ করা এই যে ছোলার ডালটা আগে দিয়ে নেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে নেব হচ্ছে আলু কাঁঠাল সেদ্ধ করাটা। এটা কিন্তু ভাজতে যাবে না বন্ধুরা, এইভাবে কিন্তু করে একবার খেয়ে দেখো। অনেকেই তো ভেজে রান্না করো, কিন্তু এইভাবে একবার না ভেজে রান্নাটা করে দেখো। তো চলো একসঙ্গে আমি ভালোভাবে মশলার সঙ্গে এগুলো মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো মশলার সঙ্গে হচ্ছে কাঁঠাল, আলু আর হচ্ছে ছোলার ডাল সব আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাতে অল্প পরিমাণ জল দিয়ে নেব, তোমরা কিন্তু বেশি জল দেবে না, এটা পুরো মাখো মাখো করে রান্না করবে, দেখবে নিরামিষ যে এটা পদ সেটা বুঝতেই পারবে না, মাছ মাংস খাওয়ার প্রয়োজনই থাকবে না। দিয়ে নেব অল্প একটু চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না, যে কোনো রান্নাতে অল্প একটু চিনি দিলে কি হয় দেখবে তার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। অল্প একটু চিনি দিয়ে নিলাম। এখন আমি খানিকটা জল দিয়ে নেব, বেশি যেহেতু জল দেবো না, তোমাদেরকে আমি প্রথমেই বলেছি এটা মাখো মাখো করে রান্না করব। দেখো এই দেখো আমি কিন্তু বেশি জল দিইনি, একদম মাছ মাংস খাওয়ার প্রয়োজন থাকবে না, কিন্তু সেম আমার মতো করেই তোমরা কিন্তু রান্না করো, তাহলেই কিন্তু মাছ মাংসের টেস্টটা কিন্তু এটার মধ্যেই পেয়ে যাবে। আর একবার নয়, তখন বারবার কিন্তু এই নিরামিষ পদটা রান্না করতে ইচ্ছে করবে। তো চলো এটা একটু ফুটে যাক। বন্ধুরা দেখো তরকারিটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। এখন এটার মধ্যে অল্প একটু আমি গরম মশলা দিয়ে নেব, যেহেতু এটা নিরামিষ রান্না ওর জন্য অল্প একটু গরম মশলা দিয়ে নেব। আর এটাতে তোমরা চাইলে এক চামচ মতো নামানোর সময়তে ঘি দিয়ে নিতে পারো, যেহেতু আমাদের বাড়ির মানুষ খাবে তো ঘি খাওয়া বারণ আছে, ওর জন্য আজকে আমি তরকারিতে ঘি দিলাম না। তো চলো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর দেখো এই নিরামিষ পদটা কিন্তু তোমরা একবার হলেও বাড়িতে বানাবে আর দেখবে ছোট থেকে বড় কিন্তু ভীষণই মজা করে এই রেসিপিটি খেয়ে নেয়। আমি তো প্রায়ই বানাই, তোমরা কিন্তু একবার হলেও বানিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।